নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে একটি মজাদার এবং ভিন্ন ধরনের একটা নুডলসের রেসিপি, আর সেটা হচ্ছে নুডলস স্যুপ। নুডলসটা সব সময় একইভাবে না খেয়ে এইভাবেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, এটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। বিশেষ করে শীতের সময় গরম গরম নুডলস স্যুপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া এই নুডলস স্যুপ তৈরিতে আমি বেশ কিছু সবজিও ব্যবহার করেছি। সব দিক থেকে বলতে গেলে এইটা একটা হেলদি রেসিপিও বটে। তো আশা করছি নুডলস স্যুপের আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না যেন। স্যুপটা রান্না করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের পরিবর্তে কেউ চাইলে এখানে বাটারও দিতে পারবেন। তেলটা গরম হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন কুচি। রসুন কুচিটা 30 সেকেন্ডের জন্য হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। 30 সেকেন্ড রসুন কুচিটা ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। সে পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি আগে থেকে একটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচিটাকেও হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর সে পর্যায়ে দিয়ে দিতে হবে আলু। আর এখানে বেশ বড় সাইজের একটা আলু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে দেওয়ার পর 1 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি একটা গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গাজরটা দিয়ে দেওয়ার পর আবারও 1 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিচ্ছি। গাজরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ধরনের সবজি দিতে পারবেন। সবগুলো সবজি 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। সবজিটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 প্যাকেট নুডলসের মশলা। মশলাটা দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে রাখা আছে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পানি। আজকের এই নুডলস স্যুপটা আমি 4 প্যাকেট নুডলস দিয়ে রান্না করব।
4 প্যাকেট নুডলসের জন্য এখানে আমি 8 কাপ পানি দিয়েছি। 1 প্যাকেট নুডলস রান্না করলে সেই ক্ষেত্রে আপনারা এখানে 2 কাপ পানি দিবেন। পানিটা দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অপেক্ষা করছি পানিতে একটা বলক আসা পর্যন্ত। পানিতে বলক চলে এসেছে। এখন 4 প্যাকেট নুডলস একটু ভেঙে তারপর আমি দিয়ে দিচ্ছি। এই নুডলস স্যুপটা শুধুমাত্র ম্যাগি নুডলস না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের নুডলস দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। নুডলসটা দিয়ে দেওয়ার পর একটু মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম আঁচ থেকে বাড়ানো আছে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি 3 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে তারপর আবারও একটু মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে নুডলসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এটা নুডলস স্যুপ, এই স্যুপটা একটু পাতলা, তো সেজন্য স্যুপটা যেন খুব বেশি পাতলা না হয়, একটু ঘন করার জন্য অন্য একটা বাটিতে 2 চামচ পানিতে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা স্যুপে দেওয়ার পর ভালোভাবে এটাকে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা দেওয়ার কারণে স্যুপটা আর অতটা পাতলা হবে না, একটু ঘন হবে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও 2 প্যাকেট নুডলসের মশলা। 4 প্যাকেট নুডলসের জন্য এখানে 4 প্যাকেট নুডলস মশলা দিয়েছি। মশলাটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নুডলস স্যুপ রান্না করা হয়ে গিয়েছে। আর স্যুপের গ্রেভিটা একটু পাতলা রেখে তারপর চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা চুলা থেকে নামানোর পর ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু গ্রেভিটা আর এতটা পাতলা থাকবে না, অনেকটা টেনে যাবে। স্যুপ রান্না হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আজকে ভিন্ন ধরনের একটা নুডলসের রেসিপি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের এই নুডলস স্যুপের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও রেসিপি আপনারা পেতে চান কি না কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।